One welcome back to my channel. আমি হচ্ছি পায়েল আর আপনারা দেখছেন Bengali vlog with Payel. তো আজকে আমি কোনো রেগুলারের ব্লগ নিয়ে আসছি না, আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে আসছি। তো আজকে আমি আমার লিভিং রুমটা কীরকমভাবে ডেকোরেশন করেছি বা সাজিয়েছি, কীরকমভাবে সাজিয়ে রাখি লিভিং রুমটা, তো সেটাই আপনার সাথে আজকে শেয়ার করব। তো এটা একজন রিকোয়েস্ট করেছে, তো বেশি না, হ্যাঁ দু একজন রিকোয়েস্ট করেছে, তো সেই জন্যই আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। আর তো যা ছিল একই রকমই আছে, কোনো আমি পরিবর্তন কিছুই করিনি। আর হচ্ছে ভেবেছিলাম একটু চেঞ্জ করব, ভেবেছিলাম যখন ঘুরতে যাব, মানে ঘুরতে যাওয়ার যখন কথা ছিল দার্জিলিংয়ে, আপনাদের বলেওছি, তো ভেবেছিলাম ওখান থেকে অনেক কিছু নিয়ে এসে, আমার তো কোথাও ঘুরতে গেলে একটু কেনাকাটি <laughs> ব্যাপার থাকে, মানে ডেকোরেশনের জিনিস, মানে ঘর সাজানোর জিনিস কেনার খুব এ থাকে, তো ভেবেছিলাম ওগুলো নিয়ে এসে একটু নিয়ে সাজাবো। তো এখন আর ঘুরতে যাবার তো বছর খানেক উঠেই গেল, কোথাও ঘুরতে আর যেতে পারবো না। তো যাই আছে সেগুলো দিয়েই, মানে সেগুলোই রেগুলারই থাকে, তো এইভাবেই সাজানো, তো সেটাই আপনার সাথে শেয়ার করছি। তো খুব একটা বড় না আমার লিভিং রুম, ছোটই বলতে পারেন। তো দেখাচ্ছি আপনাদের, বুঝতেই পারবেন, দেখেওছেন আপনারা কেমন আমার লিভিং রুমটা। তো একটু ডিটেলসই আজকে আপনার সাথে শেয়ার করব। ডাইনিং রুম একসাথেই, মানে লম্বাটে, একদিকে ডাইনিং স্পেস আর একদিকে লিভিং রুম। আর একজন বলেছেন যে আমার আমি যখন কিচেন ট্যুরটা করেছিলাম, তো একজন বলেছিলেন যে আমার কিচেনটা দুটো কেন? তার কারণ হচ্ছে আমাদের মাঝখানে, আমাদের এই বাড়িটা মোটামুটি কুড়ি বছর হয়ে গেছে বাড়িটা হয়েছে, তো হ্যাঁ কুড়ি বছর মোটামুটি হয়ে গেছে। তো তখন ছিল কি মাঝখানে পার্টিশন ছিল, মানে একটা দেওয়াল ছিল। তো আমার শ্বশুরমশাই করে রেখেছিলেন যদি ছেলের বিয়ে হয় ছেলের বউ আলাদা হয়ে যায়, এরকম কিছু একটা ব্যাপার উনি ভেবে রেখেছিলেন। তো যাই হোক, ন্যাচারালি আমার বিয়ে তো তারপরে ভেঙে দেওয়া হয়েছে বিয়ের পরেই। তাহলে চলুন আর বকবক করছি না, আপনার সাথে দেখাই চলুন।
তো ফ্রেন্ডস এই দেখুন, এটা হচ্ছে আমাদের উপরে ওঠার মানে লিভিং রুম বা যাই বলুন, ডাইনিং রুমে ঢোকার গেট এটা। এদিকে একটা আলনা রাখা আছে, আলনা কাম শোকেস। আর এই যে এটা দেখছেন, এটা আমি শান্তিনিকেতন থেকে কিনেছিলাম। শান্তিনিকেতনে যখন বেড়াতে গেছিলাম তো তখন কিনেছিলাম এই ডোর বেল যেগুলো বলে, তাই বলে মনে হয়। আর এরমভাবে আমি এরকম ঢোকার মুখে এরমভাবে ফ্লাওয়ার্স রিং যেগুলো হয় সেগুলো দিয়ে সাজিয়েছি।
আর এরকম উইনচেন লাগিয়েছি একটা, আর একটা একটা হ্যারিকেন, এটা লাইট জ্বলে, এই যে এরকম ধরনের লুক। এটা একটা সেলফ রাখা আছে, এর উপরেই অ্যাকোয়ারিয়াম। আর মোটামুটি, আর এটা হচ্ছে আমার একটা বাথরুম, দুটো বাথরুম। আর এই যে ওভারলুকটা দেখে নিন লিভিং রুমে, আর এরকম আর্চ মতো করা আছে এরকম ধরনের। তো এই পাশটা এই দরজাটা দেখছেন, এটাও একটা বাথরুমের দরজা। আর এই সেলফটাতে এরকম অ্যাকোয়ারিয়াম আমি দিয়ে সাজিয়ে রেখেছি। আর এরকমভাবে এখানে একটা ফ্লাওয়ার ভাস রেখেছি। আর এই পাশটায় আমাদের এই পাশটা হচ্ছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস পুরোটাই, তো এরকম ধরনের। আর এটা একটা হচ্ছে টকিং বার্ড, এরকমভাবে লাগিয়ে রেখেছি। মোটামুটি ওভারলুকটা এরকম। ওই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস পুরোপুরি এরকম ধরনের দেখতে। এখানে একটা কর্নার র্যাক রেখেছি পুরো। হ্যাঁ, তো এরকম এইসব ছোটোখাটো জিনিস দিয়ে সাজিয়ে রেখেছি, হ্যাঁ মোটামুটি। আর এই এরকম ধরনের। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড, শাশুড়ি মা আর শ্বশুরমশাই, এটা আমার হাজব্যান্ডের কলেজের ছবি। তো এই আর এই ছোটোখাটো জিনিস দিয়ে আমি সমস্ত সাজিয়েছি, খুব ভালো লাগে। ওটা একটা হচ্ছে আপনারা দেখুন, বেশ দেখতে কিউট, তো মেলা থেকে কিনেছিলাম। তো এইগুলোই। আর আমার মেয়ে সমস্ত খেলনাই নিয়ে খেলে, ঠিকঠাক জায়গা মতো সব গুছিয়েও রাখে। তো বলতে নেই, আমার মেয়ে একদমই কোনো কিছু নষ্ট করে না, খুব সুন্দর সব কিছু গুছিয়ে রাখে। তো আমার বাড়িতে যেই আসে সেই বলে যে এত সুন্দর খেলনাগুলো দিয়ে গোছানো, এত সুন্দর সব কিছু গোছানো, বাচ্চা আছে তাও। তো আমি বলি না, ও কিছু করে না, খুবই ছোটো, পাঁচ বছর বয়স, তাও কিন্তু যেরকম বদমাশি করার বলতে নেই, মেয়ে বলে না, করেই না। তো এই ঢোল দুটো দেখছেন, এটা হচ্ছে ওই বিয়ে যে তত্ত্বসূচি দেয় ওর মধ্যে লাগানো ছিল, তো ওটা খুলে নিয়েছিলাম, নিয়ে এরকম রেখেছিলাম। এই এরকমভাবেই আমি মোটামুটি সাজিয়েছি। আর এটা একটা বানিয়েছি আমি, একটা সরা মতো ছিল, সেটাকে আমি একটু কালার করে পেন্ট করে এরকম ধরনের আর বানিয়েছি, এই এরকম ধরনের। তো এটাকে এরকমভাবে সাজিয়ে রেখেছি। আর এগুলো সব মেয়ের ছোট্ট ছোট্ট খেলনা, সেগুলো বেশ দেখতে সুন্দর। আর এটা হচ্ছে একটা বরফ রাখা যায় এই কন্টেনার, তো বেশ ভালো দেখতে, তো সেই জন্যই সাজিয়ে রেখেছি। এই হচ্ছে। আর দেখুন এই আয়নাটাও এরকম পেন্ট করেছি। আর এই ফুলের এটা দেখছেন, এটা আমার বানানো, আমার ট্রাইপড কিনেছিলাম, তো তার বাক্স ছিল, সেটা দিয়ে আমি বানিয়ে এরকম ফুলটাকে রেখেছি। তো ওই হচ্ছে। আর এরকম ধরনেরই সাজিয়েছি, তাহলে দেখতে থাকো।
আর এই দেখুন এই দুটো দরজা, এই দুটো হচ্ছে বাথরুম। আর এই টাইলসগুলো এরকম লাগানো হয়েছে, এগুলো আগে রং করা ছিল, তো ড্যাম হচ্ছিল বলে তো ওই টাইলসগুলোকে লাগানো হয়েছে, তো যাতে আর মানে ড্যামটা বারবার হলে কি কালার করলে সে একই পর্যায়ে হবে, তো সেই জন্য এরকম টাইলস দিয়ে লাগানো। আর এগুলো এরকম ধরনের আমি পেন্ট করে সাজিয়েছি। আর এই ছোট্ট ছোট্ট স্টিকার মতো দেখছেন তো, এগুলো ওই বিয়ের বাড়ি যে কার্ড থাকে তো তার মধ্যে লাগানো ছিল, তো আমি এরকমভাবে লাগিয়ে দিয়েছি দেওয়ালে, দেখতে ভালো লাগছে, স্বস্তিক মতো আছে। আর এইটা হচ্ছে একটা ল্যাম্প লণ্ঠন টাইপের, এটা শান্তিনিকেতন থেকে কিনেছিলাম। আর এটা আমি নিজে বানিয়েছি, একটা বোতলের উপর ডেকোরেশন করে বানিয়েছি। আর এটা হচ্ছে আমাদের বেসিন, তো বেসিনের মধ্যে ন্যাচারালি যেরকম থাকে গাছ রেখেছি, আর একটা হ্যান্ড ওয়াশ আছে। আর এই একটা মানি প্ল্যান্ট আমি এরকম রেখেছি। আর এখানে একটা ক্যাকটাস গাছ রেখেছি। আর এটা জানেনই বাচ্চাদের খেলনা, তো এটাকে আমি সাজিয়ে রেখেছি, এই দেখতে ভালো লাগছে। তো এরকম ধরনের। আর উপরে একটা এরকম সেলফ মানে এ মতো করা আছে, আলমারি মতো ছোট্ট, এর মধ্যে সমস্ত ব্রাশ ট্রাশ সেগুলো থাকে। ও এই লিভিং রুমের সাথে একটা রান্নাঘরও আছে জানেন, হ্যাঁ একটা কিচেন। তো এই লিভিং রুমের সাথেও আর একটা কিচেন আমার আছে, ওপাশে ডাইনিং এর সাথে তো কিচেন আছেই। তো এরকম এটা একটা স্টিকারের মতো ছিল, তো ওয়ালে আটকেছি। আর এই হচ্ছে এরকম ধরনের সাজানো। আর এটা হচ্ছে আমার মানে সোফা, এটা ফোর সিটের সোফা, খুব একটা বড় না, ছোটই সোফাটা। তো এইরকম ধরনের উপরটা তো আমি উপরে একটা এরকম কভার দিয়ে রেখেছি যাতে ময়লা না হয়, কেন তো হোয়াইট আছে তো সেই জন্য। আর এটা এরকম ফ্রেম আমি বানিয়েছি, এগুলো পিচবোর্ড কেটে আর ফটোগুলো প্রিন্ট আউট বার করে আমি এবার লাগিয়েছি, দিয়ে এরকমভাবে সাজিয়েছি। তাহলে দেখতে থাকুন।
তো আমি এইসব এরকম ছোটোখাটো সমস্ত জিনিস দিয়ে সাজাতে তো খুব ভালোবাসি, আর বেশ ভালো লাগে। মানে আমি যখনই কোথাও যাই বা মেলায় যাই টুকিটাকি জিনিস কিনে আনি, আর এরকম ফুল দিয়ে ডেকোরেশন করা সব কিছুই বেশ ভালো লাগে। আর মেয়ের খেলনাগুলো বেশ দেখতে ভালো বলে, তো যেগুলো জন্মদিনে এবারে ফাইভ ইয়ার্সে পেয়েছিলো সেগুলো সব সাজিয়ে রেখেছি। তো এই এরমভাবেই আমি আমার লিভিং রুমটাকে সাজিয়েছি, মানে পুরো ঘরটাকেই আমি এরকম ছোটোখাটো সমস্ত জিনিস দিয়ে, খুব একটা দামি আমার মানে ডেকোরেশনের জিনিস না, খুবই নর্মালি যেরকম দিয়ে এরমভাবে আমি সাজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে এটা কম্পিউটারটা রেখেছি একটা আলমারি টাইপেরই, তো এটার মধ্যে মেয়ের বই টই সমস্ত থাকে। তো একটা কম্পিউটারের টেবিল কেনা হবে, এখন আপাতত কিনছি না, কিনবো, ইচ্ছা আছে একটা কম্পিউটার টেবিল বা মানে computer table plus study table একসাথেই, মানে মেয়েরও ভবিষ্যতে কাজে লাগবে, তো সেই পারপাসেই। আর এই একটা ফিশ দেখছেন, এটা হচ্ছে পুরো কাঁচের আর প্রচণ্ড ভারী। এটা আমার হাজব্যান্ডকে আমি দিয়েছিলাম বিয়ের আগে, গিফট করেছিলাম, তো এটা এখনও আছে, সুন্দর, তো সাজিয়ে রেখেছি। তো এইরকম।
তো এই দেখুন একটা হ্যারিকেন, এটাকে লাইট মতো জ্বলতে লাগানো ছিল, তো খারাপ হয়ে গেছে, এটাকে আমি এরকম পেন্ট করে সাজিয়ে রেখেছি, কাঠের এটা। আর এই একটা ট্রে দেখছেন, এটাতে এরকমভাবে সব জিনিস সাজিয়ে রেখেছি। এটা একটা হচ্ছে হাজব্যান্ড অফিস থেকে ওই মানে গিফট পেয়েছিল, দিওয়ালি গিফট, মানে ওই নাটস মাটস সমস্ত ছিল। তো ট্রেটা এত সুন্দর দেখতে, তো আমি এরকমভাবে রেখে দিয়েছি, দেখতে ভালো লাগছে তো সেই জন্যই। আর এই দেখুন এই কাপটা মেয়ের ছবি দেওয়া আছে, হ্যাপি বার্থডে লেখা আছে। এগুলো মেয়ের এক বছর জন্মদিনে তখন সবাইকে রিটার্ন গিফট দেওয়া হয়েছিল, তো তার মধ্যে থেকে দুটো রেখে দেওয়া হয়েছে। আর এটাকে মেয়ের ছবি, আমার ছবি দিয়ে সমস্ত ডেকোরেশন করেছি। আর এই উপরে পাইনাপেলটা দেখছেন, এটা মেয়ে তৈরি করেছে, ও যখন টডলারে পড়তো অন্য স্কুলে তখন তৈরি করেছিল।
দিনের বেলা কেমন লাগে দেখালাম, এবার রাত্রে দেখুন কীরকম আমার লিভিং রুমটা লাগছে, তো সেটাই আপনাদের সাথে মানে শেয়ার করলাম আর দেখালাম। আর এর সাথে সাথেই আজকের ব্লগটাকে শেষ করলাম। অবশ্য কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। আর যারা নিউ ফ্রেন্ড যারা দেখছেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে অল করে দেবেন। আর যারা আমার পুরোনো সাবস্ক্রাইবরা আছেন তাদের রিয়েলি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে এর সাথে সাথে আজকেই আমি এখানে শেষ করছি ব্লগটা।